শ্রাবণ মাসে সোমবার করে অনেকেই ব্রত পালন করে। তা এই ব্রতর সময় অনেক কেউ কেউ ফলাহার করে থাকেন, আবার কেউ কেউ সাবু বা কাউন চাল এসবের খাবার বানিয়েও খান। আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি এটা সাবু দিয়ে বানাচ্ছি, তাই মনে হলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেকের হয়তো খুব কাজে লাগতে পারে। বিশেষ করে যারা এরকম ব্রত বা উপোস করো সেই সব দিনের জন্য রেসিপিটা খুব ভালো। শুধু শ্রাবণ মাস নয়, যে কোনো ব্রত উপলক্ষেই বা উপোসের দিনই এটা খাওয়া যায়। এর জন্য আমি সাবু নিয়েছি, 1 কাপ সাবু, সেটাকে একটু শুকনো খোলায় একটু ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়েই ভেজেছি, কেন কোনো যেন রং না ধরে সেইভাবেই ভেজেছি। আর তার সঙ্গে দিয়েছি 1 কাপের থেকে একটু কম চিনে বাদাম। চিনে বাদামটা আমার যদিও রোস্টেডই ছিল, আমি শুধুই সাবুটা ভাজা হয়ে যাওয়ার পর তার সঙ্গে একটু খালি নেড়ে নিয়েছি। এবার ওটাকে ঠান্ডা করে আমি একটা গুঁড়ো করে নিয়ে এলাম। এবার গুঁড়োটা দেখলেই একটু হালকা দানা দানা রয়েছে, খুব মিহি পাউডার করিনি। নিয়ে ওটাকে একটা পাত্রে রেখে এবার এর মধ্যে আমার একটু আলু সেদ্ধ লাগবে, তাই আমি খোসা সমেতই আলু সেদ্ধ করে, আমি সবসময় তাই করি, খোসা সমেতই আলু সেদ্ধ করি। এটা অনেকেই জানো কি না জানি না, বিশেষ করে যারা ডায়াবেটিক পেশেন্ট থাকেন আলু খাওয়ার রেস্ট্রিকশান থাকে, খোসা সমেত যদি আলু সেদ্ধ করে তারপরে রান্নায় ব্যবহার করে খাওয়ানো যায়, ডায়াবেটিক পেশেন্টদের জন্য কিন্তু সেই আলু ক্ষতিকর নয়, একটু হলেও ঠিক খেতে পারেন। আমি এগুলো কেন বলি টুকটাক ডায়াবেটিক পেশেন্টের কথা ভেবে বিশেষ করে, কেন আমার বাড়িতেও আছে, সেই জন্য আমি সেগুলো তার কারণেই এগুলো মেনটেন করি, সেই কারণেই আমি এগুলো জানি বা বলতে পারি এইটুকুন আর কি টুকটাক। তো এই টিপসটা ছোট্ট বললাম, যদি তোমাদের কারোর কাজে লাগে তাহলে খুব ভালো লাগবে আমারও সেটা জেনে। এবার এর সঙ্গে আমি কিছু মশলা অ্যাড করছি, একটু আদা গ্রেট করে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা, মানে ওই কাঁচা পাকা লঙ্কা যা ছিল সেটাকে একটু কুচি করে দিলাম। আর এই ধনে পাতা অ্যাড করব, তার ডাঁটিটা রেখে দিলাম, অংশটা, ডাঁটির অংশটা দিয়ে আমি একটা এইটা খাবারটা খাওয়ার জন্য একটা চাটনি বানাবো, তাতেই ইউজ করে দেব। আর পাতার অংশটা একটু ঝিরিঝিরি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু পাতিলেবুর রস অ্যাড করব। আর সাবুদানাটা বলে রাখি, যে কোনো সাইজেরই ব্যবহার করতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই যে বড়ই নিতে হবে, ছোট বড় মাঝারি যেরকম ইচ্ছে। আর স্বাদ মতো নুন দিলাম লেবুর রসের পর, আর একটু ফ্রেশ নারকেল কোড়া অ্যাড করলাম। দিয়ে এবার এগুলোকে সব একসঙ্গে ভালো করে এটা মেখে নেব।
আমি যদিও আজকে এই রেসিপিটা যে শেয়ার করছি, এটা আমি গতকাল না দুদিন আগে আমি এটা মানে টিফিনে দেব বলেই, এর অফিস বেরোবে তাদের টিফিনে দেব বলেই এটা বানিয়েছিলাম। তা তখনই মনে হলো যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ অনেকের এই উপোস বা এসবের দিনও কাজে লাগতে পারে। এছাড়াও এই যে আমি যেমন এটা টিফিনে বা ব্রেকফাস্টেও বানাই, সেভাবেও কিন্তু এটা খুব সহজে বানিয়ে খেতে পারো এবং খুব ইজি, কোনো ঝামেলা নেই বেশি, এবং জিনিস যা যা লাগে সব আমাদের মোটামুটি ঘরে থাকে। এবার এটা ভালো করে এই যে মেখে নিয়েছি বেশ একটা মণ্ড মতন করে। তারপরে এটার থেকে আমি আজকে এরকম শেপ করে করছি, একটু এই সিলিন্ডার মতন রোল টাইপের আর কি বলতে পারো। তা তোমরা যে যেমন গোল করেও করতে পারো, কোনো ইয়ে নেই, যেমন চয়েস সেভাবে এটাকে শেপ করে নেওয়া। এবার এটাকে আমি একটা এই যে জালিওয়ালা পাত্র, এরকম জালি পাত্র আমাদের মোটামুটি থাকেই ঘরে, তা এরকম মধ্যে একটু তেল দিয়ে গ্রিস করে নিলাম, নিয়ে এটাকে স্টিম করব। তার জন্য আমি একটা পাত্রকে আমি জল দিয়ে অলরেডি বসিয়ে রেখেছি, জলটা একটু গরম হওয়ার জন্য। তা সেইটার উপরে জাস্ট এই যে জলটা গরম হয়ে এসছে, দেখেছো ধোঁয়া বেরোচ্ছে, আমি এর উপরে পাত্রটা জাস্ট বসিয়ে দিলাম, উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম। একটু গ্যাপ রেখে রেখে দেখেছো জিনিসগুলো আমি সাজিয়েছি, ওরকম করে সাজিয়ে ওগুলোকে একবার স্টিম করব। স্টিমটা করব মিডিয়াম ফ্লেমে, এই ধরে নাও 12 থেকে 15 মিনিট মতন। এবার ওটা স্টিম হতে থাক, ততক্ষণে আমি এটা খাওয়ার জন্য আজকে একটা চাটনি বানাচ্ছি। সেই চাটনিটাও দেখো আমি পেয়ারা দিয়ে বানাচ্ছি। আমি ডাসা পেয়ারা পেয়েছি তাই ডাসাই নিলাম। এটা পাকা বা অল্প পাকা যে কোনো পেয়ারা দিয়ে কিন্তু করা যায় এবং খেতে খুব ভালো লাগে। মানে বলতে পারো এই যারা উপোসে ফলাহার করে তারাও ইজিলি এটা সেই দিনও এইরকমভাবে চাটনি বানিয়ে একটা ফল দিয়ে খেতে পারে। সাধারণত আমি যত রান্না করি দেখবে সিজনাল ফল সবজি এগুলোকে আমি ভীষণ রোজকার খাবারে ব্যবহার করার চেষ্টা করি, কারণ অনেক সময় আছে এরা ফলটা দাঁতে কেটে খেতে চায় না, বিশেষ করে এই বাচ্চারা। কিন্তু বিভিন্নভাবে এরকম করে একটু স্যালাড, চাটনি বা কিছুর মধ্যে দিয়ে দিলে ওরা দেখি খুব সুন্দর খেয়ে নেয়। এবার এই পেয়ারাটা কেটে দিলাম, এর মধ্যে একটু আদাও দিয়েছি ছোট ছোট করে কেটে, ওটা ছোট করে কাটলাম, আমার তাড়াতাড়ি বাটা হয়ে যাবে মিক্সিতে, তার জন্য। একটু কাঁচা লঙ্কা দিলাম, আর একটু ধনে পাতার ওই ডাঁটি আর একটু পাতা অ্যাড করলাম, একটু গোটা জিরে, নুন আর চিনি, আর তারপরে লেবুর রস।
এই সব দিয়ে মানে চাটনিটার মধ্যে ঝাল, টক, অল্প মিষ্টি, পুরো মানে টেস্টটার এরকম একটা যেন ব্যালেন্স হয়। দিয়ে এটাকে এবার বেটে নেব। ফাইন পেস্ট যদি হয় তো ভালো, না হলেও কোনো খুব একটা কিন্তু খেতে খারাপ লাগে না, যদি অল্প একটু হালকা দানা দানা থাকে। আমি জল ছাড়া এই যে দেখেছো এরকম আগে বেটে নিয়েছিলাম, তারপরে অল্প একটু জল অ্যাড করে বেটেছি। চাটনি আমার রেডি। আর এদিকে ওইগুলো স্টিম হয়ে গেছে, দেখেছো কি সফট হয়েছে ওগুলো, খেতেও ভালো হয়। এবার এটাকে আমি একটু জাস্ট একটু ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটু টেস্ট আনার জন্য। কেউ যদি চাও এটা নাও করতে পারো, মানে না চাও তাহলে এই ফোড়নটাও না দিতে পারো। আমি দিলাম ওদের ওই যে টিফিনে দেবো বলে একটু এরকমভাবে একটু ঘিয়ের মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিলাম। জিরেটা যেই বেশ হালকা ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এই যে নাগেটস মতো ছোট ছোট বানিয়ে রেখেছি সাবুর, সেইগুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে উপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে ব্যাস গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এগুলো আমার রেডি। আর সবচেয়ে মজার এই যে আমি যেমন আজকে এটা টিফিনের জন্য তোমাদের বললাম দিয়েছিলাম, এটা ঠান্ডা হলেও কিন্তু খেতে খুব ভালো লাগে, স্বাদের কোনো ফারাক হয় না আর কি। কারণ টিফিনে এরকমভাবে বুঝে একটু দিতেই হয়, যেটা ঠান্ডা হলেও খেতে খারাপ লাগবে না ওদের। ব্যাস এটার সঙ্গে একটু চাটনি দিয়ে আমি দিয়েছি, সার্ভ করেছি। তোমরাও এটা টিফিন যে কোনো দিন বানাতে।